আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি এলইডি টেলিভিশন নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটির প্রবলেম হচ্ছে বিদ্যুৎ চমকানোর ক্ষেত্রে এই টেলিভিশনের পাওয়ার সাইড একদম জ্বলে গেছে। তো আপনারা অরিজিনাল করে পাওয়ার করে দেবেন কিভাবে এবং করার নিয়ম কি? অনেকেই অরিজিনালভাবে পাওয়ার করতে পারেন না, যার কারণের জন্য সাউন্ড দিলে হয়তোবা আপনার এলইডি টেলিভিশনটি অফ হয়ে যায় এবং কি ছবি দিলে ছবি ধাপ পারে এবং কি অন হয়ে অফ হয়ে যায়। এই সমস্যাগুলো কিসের জন্য হয় দেখুন, তো আপনাদেরকে বিস্তারিত দেখাবো একের পর এক। দেখুন স্টেপ বাই স্টেপ কাজ কিভাবে করবেন। অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে কাজ করলে আপনারা যে কোনো এলইডি টেলিভিশন কিন্তু এইভাবেই কাজ করতে পারবেন। চব্বিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি সব ক্ষেত্রেই কিন্তু কাজ করতে পারবেন, তবে কিছু কিছু বোর্ডের ক্ষেত্রে কিন্তু কাজটি করতে পারবেন না। তো চব্বিশ ইঞ্চি সবগুলো এলইডি কিন্তু কাজ করতে পারবেন, চব্বিশ সতেরো এবং কি আপনার বিভিন্ন ধরনের যে ছোট ছোট এলইডিগুলো আছে বত্রিশ, কিন্তু এই কাজগুলো কিন্তু আপনি খুব সহজেই কাজটি করতে পারবেন। তো সার্কিটটির কী অবস্থা আমি আপনাদেরকে সার্কিটটি খুলে দেখাবো, তাহলে দেখলেই আপনারা বুঝতে পারবেন এর অবস্থাটি কাহিল। তো আমরা আস্তে আস্তে সেটটি খুলে নিচ্ছি দেখুন। তো সেটটি খুলে নেওয়ার পরে দেখুন আমরা পরিষ্কার করে নিচ্ছি, কেননা এটা অনেক দিন যাবৎ পড়েছিল। তো যার কারণের জন্য দেখুন আমরা ক্লিয়ারলি পরিষ্কার করে নিলাম। দেখুন সেটটির অবস্থা কি একদম ভয়ানক অবস্থা। এই যে আমার আপনাদেরকে জুম করে দেখাবো। দেখুন যদি আপনারা যে বিদ্যুৎটি চুমকিছে চুমকাইছে আর কি, তো বিদ্যুৎটি চুমকানোর ক্ষেত্রে কিন্তু এই অবস্থাটা হয়েছে। দেখুন একদম যাতা অবস্থা, বোর্ড জ্বলে গেছে এবং কি পাওয়ার সাইডের কিন্তু কোনো ধরনের কোনো কালেকশনও কিন্তু নেই। এরকম একটা পরিবেশের সেট আপনারা কিভাবে কাজ করবেন আমি বিস্তারিত কাজটি কিন্তু করে কিন্তু অবশ্যই দেখাবো। আর এই ধরনের সমস্যা হলে কিন্তু আপনারা হাজার যদি চেষ্টাও করেন কখনোই কোনো পাওয়ার করতে পারবেন না, কেননা এটার কালেকশন ডিসকানেক্ট হয়ে গেছে এবং কালেকশনটি শর্ট হয়ে গেছে। তো দেখুন সেটটি খুলে ফেলেছি। তো কিভাবে কালেকশনটি করবেন দেখুন। তো চপারের চপারের এসি সাইড খোলার দরকার নাই, ডিসে যে সাইডটি আছে এই যে ভালো করে দেখাচ্ছি দেখুন, এই দেখুন ডান সাইডে কিন্তু আমাদের কিন্তু ডিসি, বাম সাইডে এসি। তো আমাদের সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এসি সাইড খোলার দরকার নাই চপারের, আমরা কিন্তু ডিসি সাইড খুলবো। তো ভালোভাবে খোলার আগে অবশ্যই রজন দিয়ে নেবেন, যাতে এক চান্সে আপনারা এই কাজগুলো করতে পারেন। তো দেখুন আমি এক চান্সে কাজটি করছি। আর মূলত যেটা আপনারা এই চপারটা একটাই কারণে খুলবেন, কেননা আপনারা যখন ডিসি চার্জারের যে ভোল্টেজটি এখানে দেবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু এই ভোল্টেজটা কিন্তু এখানে এসে শর্ট হয়ে যাবে। যে কোনো সময় শর্ট হতে পারে, হয়তো বা শর্ট হয়নি, শর্ট হতে পারে। তো যার কারণের জন্য আপনারা কেন রিস্ক নেবেন, রিস্ক নেওয়ার দরকার নেই। রিস্ক না নিয়ে আপনারা কাজটি সমাধান করবেন কিভাবে, অ্যাকুরেটভাবে পারফেক্টভাবে, যাতে নেক্সট টাইমে কোনো সমস্যা না হয়। যার কারণের জন্য কিন্তু আপনাদের এই চপারের পিনটি খুলে দিতে হবে। তো দেখুন আমি চপারের পিনটি কিন্তু খুলে নিচ্ছি বন্ধুরা দেখুন।
তো আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ যদি করতে চান অবশ্যই কিন্তু এই পিনগুলো ওপেন করে নিতে হবে এবং কি এই সাইড দেখুন কাজটি কিভাবে করি এবং কালেকশনটি কালেকশনটি একদম পারফেক্টভাবে কিভাবে করব সেটা কিন্তু আপনাদের দেখতে হবে। আর এটার সিস্টেমটা এমন, দেখুন দুইটা ফেজ বের হয়েছে, একটা দুইটাই কিন্তু আপনারা মনে করেন যে খুব গুরুত্বপূর্ণ কিছু চপারের ভোল্টেজ থাকে, এই দুইটার কারণেই কিন্তু ভোল্টেজটি পাস হয়। তো আমাদের সেক্ষেত্রে দেখুন আমি কিন্তু এই দেখুন ওপেন করে নিছি এবং কি কত সুন্দর একদম ক্লিয়ার করে নিছি। তো আমরা এখন কালেকশনটি করব কিভাবে দেখুন। তো ডিসি যে চার্জারগুলো আছে বারো ভোল্টের চার্জার, তো যেটা কিনতে পাওয়া যায়, তো এক একটা এলইডি কিন্তু এক এক রকম চার্জার লাগে, যেমন one ampere, two ampere, three ampere, four ampere, five ampere, এরকম ধরেন এম্পিয়ারের সাথে সাথে কিন্তু কাজগুলো হয়। এম্পিয়ার কম বেশি হলে কিন্তু হবে না। যেমন আমাদের এটা হচ্ছে জিরো এম্পিয়ার, জিরো এম্পিয়ার দিয়ে কিন্তু আমরা কাজ করছি, কেননা এটা কিন্তু ছোটো এলইডি, ছোটো এলইডির ক্ষেত্রে কিন্তু সতেরো ইঞ্চির ছোটো এলইডি, যার কারণের জন্য কিন্তু আমরা এইভাবে কাজটি করছি। জিরো এম্পিয়ার দিয়েও কিন্তু এই এলইডিটা চলে আর কি। তো এই কালেকশনটি দেখুন, এই যে আমরা এখানে দিয়ে দেবো চপারের এই মাথায় যেটা বটি, বটি যে বটিটি কালেকশনটি গেছে সেই কালেকশনটি কিন্তু আমরা এইভাবে করব। তো এই কালেকশনটি কিভাবে করব আপনারা ভালো করে মনোযোগ সহকারে কাজটি দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো না হলে কিন্তু কিছুই শিখতে পারবেন না মনোযোগ সহকারে কাজটি না করলে। এবং মনোযোগ সহকারে এই এক ফাংশনেই কিন্তু এই এইভাবেই কিন্তু আপনারা কাজগুলো করে কিন্তু কাজগুলো একদম প্রত্যেকটা এলইডিরই কাজ কিন্তু পারফেক্ট করে ফেলতে পারবেন। শুধু এম্পিয়ারটা ঠিক রাখতে হবে। আচ্ছা, নেগেটিভ গেল, পজিটিভ ভোল্টেজটা আপনারা ইচ্ছে করলে এখানে দেখুন ক্যাপাসিটার আছে, অনেকেই থাকে সাতচল্লিশে পঁয়ত্রিশ ভোল্ট এবং হাজার পঁয়ত্রিশ ভোল্ট, এবং কি এখানে ডায়োড থাকে, ডায়োডেও কিন্তু কালেকশন দিতে পারবেন। এই যে ডায়োড, তিন পিনের যে ডায়োড থাকে চপার থেকে এসে, তো আমরা ক্যাপাসিটারটিতেই কালেকশন দিয়ে দেবো, কেননা আমরা ওই রিস্কটা নেব না, কেননা ডায়োড অনেক সময় যদি ফল্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের বিভ্রান্তি পড়তে হবে, আবার এলইডিটা খুলতে হবে। যার কারণের জন্য দেখুন আমি ক্যাপাসিটার এই যে এই ক্যাপাসিটারের সাথে সংযোগটি দিয়ে নিলাম। তো অবশ্যই মনোযোগ সহকারে এই কাজটি দেখবেন, মনে রাখবেন, তাহলে কখনোই কোনো সময়ের জন্য আপনার কারোর কাছে যেতে হবে না। এবং কি সামনে বিদ্যুতের বিদ্যুৎ চমকাবে অনেক, এই যে লাইনটি দিয়ে নিয়েছি দেখুন একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমরা এখন ফিটিং করে ফেলবো, যে যেহেতু কাজ আমাদের শেষ। তো আপনারা সব সময়ের জন্য মনে রাখবেন সামনে কিন্তু আপনার অনেক বিদ্যুৎ চমকাবে, যার কারণের জন্য ডাক পড়ার ক্ষেত্রে কিন্তু আপনার এই সব সমস্যাগুলো বেশিরভাগ ফেস করতে হয়। তো যার কারণের জন্য আপনারা এলইডির যে কাজগুলো আছে আপনারা বোর্ড না চেঞ্জ করে, মাদারবোর্ড চেঞ্জ না করে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন এবং কি পারফেক্টভাবে ক্লিয়ারলি হবে। তো আমরা দেখুন এই যে যেহেতু আমরা কিন্তু ডিসি চার্জার দিয়ে কাজটি করছি, তো সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু এসি কটের ওখানে কিন্তু সকেটও লাগিয়ে দিয়েছি। দেখুন সকেটটি লাগিয়ে দিয়ে একদম মানে বোঝার মতো কোনো পরিবেশ নেই, আমরা সেইভাবে কিন্তু কাজগুলো করব।
তো দেখুন আটা দিয়ে দিলাম, আটা দিয়ে কিন্তু একদম পারফেক্ট করে কাজটি করলাম। করার ফলে যে কাজটি হবে, দেখুন আমরা ফিটিং করে নিয়ে নিচ্ছি এই সাইড দিয়ে। তো ফিটিং করা দেখুন শেষের দিকে। তো আমাদের কাজটি হবে হলো মনোযোগ সহকারে সবগুলো কাজ দেখার এবং করার। তো এলইডির কাজের ক্ষেত্রে কিন্তু সবগুলো এলইডি আপনারা এভাবে কাজটি করতে পারবেন। তো দেখুন আমরা এখন ফিটিং করে নিয়ে নিচ্ছি। ফিটিং করার আগে কিন্তু একটা বার অবশ্যই চেক দিতে হবে। তো যার কারণের জন্য কিন্তু আমরা একটা বার চেক দেবো, যার কারণের জন্য দেখুন আমরা কিন্তু সবগুলো ফিটিং করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা লাগানোর আগে লাগানোর আগে আমরা একবার চেক দেবো। চেক দেওয়ার পরে কিন্তু আমরা নাটটি লাগিয়ে নেব। তো দেখুন আমরা কিন্তু এখন প্যানেলের কিন্তু কালেকশনটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো আমরা আগে শিওর হয়ে নিলাম, এখন ফিটিং করার আগে আমরা শিওর হয়ে নেব, তারপরে কিন্তু আমরা একদম ফিটিং করে ফেলবো। তো দেখুন আমরা কিন্তু এখন প্যানেলের যে কটটি আছে কটটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। কেবলটি কেবলটি লাগিয়ে নেব। কেবলটি লাগানোর পরে এবং কটও লাগিয়ে নিয়েছি, দেখতেই পারলেন ডিসি চার্জারের কট, এই যে চার্জার দেখতেই পারছেন। এখন লাইনটি দিয়ে নিচ্ছি, দেখুন এই যে অন করে নিয়েছি। তো বন্ধুরা দেখুন একদম কিন্তু স্ট্রং চলে এসেছে, তার মানে আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হলাম কাজটি কিন্তু ওকে হয়েছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এটি ফিটিং করে নিলাম। তো ফিটিং করে নিয়ে আমরা যে কাজটি করব, দেখুন আমরা লাইনটি দেওয়ার আগে যে দেখুন এলইডি বাল্ব কিন্তু জ্বলে গেছে। তো আমাদের যে কাজটি হবে আমরা অন করে নেব বন্ধুরা। দেখুন অন করার পর দেখব ছবির কি কন্ডিশন আছে। তো অন করে নিয়েছি দেখুন বন্ধুরা। তো দেখুন অলরেডি কিন্তু নাম চলে এসেছে, তার মানে সেট is okay হয়ে গেছে। তো ডিশ লাইনটি লাগিয়ে দিলে কিন্তু আমরা শিওর হয়ে নেব। তো ডিশ লাইন লাগিয়ে দিয়েছে বন্ধুরা, সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।